হ্যালো জনগণ অগণন, স্বাগত জানাই আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা অ্যামাজিং নিউজ চ্যানেলের সাথে থাকুন। কিভাবে মোবাইল দিয়ে আর্ন করবেন নিয়মিত আপডেট পাবেন। আপনারা মোবাইল স্ক্রিনে দেখছেন আমি যেগুলো দিয়ে আর্ন করি সেই অ্যাপগুলো। ইতিমধ্যে এই অ্যাপগুলোর মধ্য থেকে এজের আর্নিং, ওয়াফের ভিডিও টিউটোরিয়াল আপনাদের মাঝে প্রকাশ করেছি। অন্যগুলো যাচাই বাছাই করে আপনাদের জানাবো, যেখান থেকে আর্ন করে মোবাইল রিচার্জ করতে পারবেন, বিটকয়েন আর্ন করতে পারবেন। বিটকয়েনের দাম অনেক বেশি, এক বিটকয়েন সমান সাতশো ডলারের মতো অথবা এর থেকেও বেশি, অন্যান্য সকল মুদ্রার চেয়ে বেশি। বাংলাদেশের টাকায় প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো এর দাম। তো এগুলো সম্পর্কে নিয়মিত আপডেট দেব, চোখ রাখুন আমাদের চ্যানেলে। স্বাধীনতা তাকেই বলে যখন জনগণ কথা বলতে পারে, আর গণতন্ত্র তাকেই বলে যেখানে সরকার জনগণের কথা শোনে। এই কথাটি অ্যালিস্টার ফারুকিয়া বলেছেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। অন্যের ক্ষতি করবেন না, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। টাটা জনগণ অগণন।